দেখো টক ঢ্যাঁড়স গাছের কাছে চলে এসেছি। তো এই ঢ্যাঁড়সে টক খাওয়া হয়, তো আমি কোনোদিন খাইনি। তো এখানে কাকুরা ছিল, বলল যে খেতে নাকি খুবই ভালো। তো আমার একদিন টেস্ট করে দেখতে হবে কেমন খেতে লাগে। আমি সত্যিই কোনোদিন খাইনি। এগুলো কেমন খেতে লাগে, মানে কিভাবে খাওয়া হয়?
এ এগুলো টক, ভীষণ টক, চাটনি করে খাওয়া হয়, এতে একটু চিনির পরিমাণটা ওই জন্য বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এর খাবার এ হচ্ছে এইটা, এইগুলোকে খাওয়া হয়, এই ভিতরের এইটা বাদ, এইটা শক্ত, এইটা বাদ, এইগুলো নিয়ে চাটনি করা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কড়ায় তেল দিয়ে আর এটা দিয়ে নাড়লে অটোমেটিক নরম হয়ে হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও মানে খেতে খুবই সুন্দর লাগে, তাই তো?
হ্যাঁ, খেতে দারুণ।
আচ্ছা আচ্ছা, আমি কোনোদিন খাইনি অবশ্য, তো কাকু বলছে খেতে নাকি খুবই সুন্দর। তো বন্ধুরা কারা কারা খেয়েছো প্লিজ অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো আমি তো কোনোদিনই খাইনি।
এই ফলতার।